Sorry, DJ. Hello my dear lovely audience take my islamic greeting Assalamu Alaikum Wa Rahmatullah I hope you are very fine and fantastic by the grace of Almighty Allah Now I am going to start today class first of all die of die by die for die from die to die in die off. die away ডাই থ্রু ডাই ডাউন ডাই আউট টোটাল এলিভেন প্রিপারেশন বাই ডাই ইউ হ্যাভ টু নো বিকজ দিস ইজ সো ইম্পর্টেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট ফর অল কম্পিটিভ এক্সামিনেশন লাইক বিসিএস ব্যাঙ্ক অ্যাডমিশন টেস্ট অ্যান্ড আদার রুটে মারা গেলে ডাই অফ দুর্ঘটনায় বা ইচ্ছাকৃতভাবে মারা গেলে ডাই বাই কোনো মহৎ উদ্দেশ্যে মারা গেলে অথবা দেশের জন্য মারা গেলে ডাই ফর অতিরঞ্জিত আঘাত বা ক্ষতর কারণে মারা গেলে ডাই ফ্রম বাধ্য হয়ে মারা গেলে ডাই টু যুদ্ধ অভাব ইত্যাদির কারণে মারা গেলে ডাই ইন আকস্মিক তীব্রভাবে অথবা একে একে মারা যাওয়া বোঝালে ডাই অফ ক্ষীণ হওয়া মিলিত হওয়া বোঝাতে ডাই অ্যায়ে অবহেলায় মারা গেলে ডাই থ্রু কোনো কিছু তীব্রতা কমে যাওয়া বোঝাতে ডাই ডাউন বিলুপ্ত বা অদৃশ্য বোঝালে ডাই আউট এখন আমরা ডাই দিয়ে সবগুলো প্রথমে ডাই অফ আমরা জানি রোগে মারা গেলে ডায়ের পরে পিপণ বসবে অফ ডাই অফ দ্য অরপান বয় ডাইট অফ কলেরা অনাথ শিশুটি রোগে মারা গিয়েছিল দুই নম্বর হচ্ছে ডাই বাই ডাই বাই হচ্ছে দুর্ঘটনায় বা ইচ্ছাকৃতভাবে মারা গেলে ডাই বাই যেমন হি ডাইড বাই অ্যাক্সিডেন্ট সে দুর্ঘটনায় মারা গিয়েছিল দেশের জন্য বা কোনো মহৎ উদ্দেশ্যে মারা গেলে পিপোজিশন বসবে ডাই ফর ডাই পরে ফর মেনি ফ্রিডম ফাইটার্স ডাইড ফর দ্য লিবারেশন অব দ্য কান্ট্রি অনেক মুক্তিযোদ্ধা দেশের স্বাধীনতার যুদ্ধের জন্য মারা গিয়ে ছিল ডাই ফর অতি রঞ্জিত থেকে মারা গেলে ডায়ের পরে প্রিপজিশন ফ্রম বসবে উদাহরণ হি ডায়েট ফ্রম ওভার ওয়ার্ক তারপরে যুদ্ধের ভিতরে অথবা দরিদ্রর ভিতরে মারা গেলে ডায়ের পরে প্রিপজিশন ইন হি ডায়েট ইন পভার্টি হি ডায়েট ইন ওয়ার আকস্মিকভাবে মারা গেলে ডায়ের পরে পজিশন অফ বসে যেমন র্যাবিটস ওয়ার ডাইং অফ ইন দ্যাট কান্ট্রি সেই দেশে খরগোশ মারা যাচ্ছিল ডাই অ্যাওয়ে ডায় অ্যাওয়ে হচ্ছে ডায়ের পরে অ্যাওয়ে বসবে যখন মিলে যাওয়া অর্থে বোঝাবে যেমন দ্য সাউন্ড ডায়েট অ্যাওয়ে ইন দ্য ডিসটেন্স শব্দটি দূরত্বে মিলিয়ে গেল ডাই থ্রো অবহেলায় মারা গেলে ডাই থ্রো হি ডায়েট থ্রু নেগলিজেন্স সে অবহেলায় মারা গিয়েছিল ডায়ে ডাউন কোনো কিছু তীব্রতা কমে কমে যাওয়া বোঝালে ডাই ডাউন দ্য কন্ট্রোভার্সি ইজ আনলাইকলি টু ডাই ডাউন ডাই আউট বিলুপ্ত বা অদৃশ্য বোঝালে ডায়ের পরে প্রিপিশন আউট যেমন মর্টালিটি ইজ ডাইং আউট গ্রাজুয়ালি মৃত্যুর হার ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে থ্যাংক ইউ অল ফর ওয়াচিং দিস ভিডিও প্লিজ সাবস্ক্রাইব আয়ার চ্যানেল